আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে ভাত রান্না করেছি, যেটাকে আমরা পলুয়া ভাত নামে বলি। তো এই ভাতটাকে কিভাবে ডেকোরেশন করব সেটাই তোমাদের কাছকে দেখাবো আমি। তো এই যে আমি ভাতের ভিতরে জাফরান রং দিব, তাই আমি জাফরান রং নিয়ে নিয়েছি, যেটা দই বানাতে ব্যবহার করা হয়। তো আমার নানির বাসাতে যেহেতু দই বানায় সবসময়, তো এই রংটা এখানে ছিল। তো এই রংটা আমি সুন্দর করে একটা বাটিতে গুলিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। গোলানোর পরে এখন আমি অল্প অল্প করে ভাতের ভিতরে দিব আর ভাতটাকে সুন্দর করে মিশ করে নেব। কখনোই আপনারা এই ভাতটার ভিতরে জাফরান রং ছিটিয়ে দিবেন না, সুন্দর করে পানিতে মিশিয়ে গুলিয়ে দিবেন, তাহলে সুন্দর হবে। তো এই যে ভাতটা মোবাইলে যতটা না দেখা যাচ্ছে তার চেয়ে বাস্তবে বেশি সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল ভাতটা। তো এই যে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নেবেন যেন কোথাও বাদ না থাকে। সুন্দর করে মিশিয়ে নিলে জায়গায় যে মানে এক এক জায়গায় লাল হয়ে থাকে, আর এক জায়গায় সাদা হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এই যে আমি সুন্দর করে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো তারপরে আমি এর উপরে আরও পেঁয়াজ বেরেস্তা দিব, দিয়ে সুন্দর করে ইয়ে করে নেব। তো আমি ভাত রান্নার ভিডিওটা করি নাই, যেহেতু এটা ডেকোরেশনের ভিডিও, তাই আমি ভাত রান্নার ভিডিওটা করি নাই। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও। সবাই প্লিজ সাথে থাকবা, পাশে থাকবা, সবাই সবাইরে সাপোর্ট করবা, আমাকেও সাপোর্ট করবা, আমার জন্য দোয়া করবা সবাই, আমিও তোমাদের সবার জন্য দোয়া করবো অবশ্যই। তো এই যে আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলোকে দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেবেন, এমন আমি যেমন ভেজেছি এমন কালার করে, তাহলে সুন্দর লাগবে দেখতে। তো আমার ভাতটা প্রায় রেডি ভাজা। তো এই যে আমার ডেকোরেশন করা তো শেষ, এখন আমি খাবো একটু ভাত। তো এই যে আমি প্লেট নিয়ে নিয়েছি, এখন আমি এখানে ভাত নিব। দেখেন ভাতটা কতটা সুন্দর লাগছে, বাস্তবে মানে আরও সুন্দর লাগতেছিল, ফোনের থেকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছিল। ফোনের তো রংটা ভালো বোঝা যাচ্ছে না, বাস্তবে রংটা বেশি সুন্দর বোঝা যায়। আপনারা যে কোনো দোকানে এই রংটা কিনতে পাবেন, যে কোনো মুদিখানার দোকানে গিয়ে বলবেন জাফরান রং, যেটা দইতে ব্যবহার করা হয় সেই রংটা লাগবে। তো অল্প পরিমাণে রং দিবেন, তাহলে সুন্দর লাগবে। তো এই যে আমি একটু মাংস নিয়ে নিলাম, তো মাংস দিয়ে ভাতটা আমি খাবো।
তো ভাতটা খেতে আসলেও অনেক সুস্বাদু আর অনেক মজাদার হয়েছিল। তো তোমরা বাসায় ট্রাই করবা, অবশ্যই দেখবা কেমন লাগে ভাতটা। অনেক সুন্দর লাগে, আমার তো অনেক পছন্দ এমন ভাত। তো তোমরাও এমন ট্রাই করে দেখবা বাসায়, তোমাদেরও ভালো লাগবে অবশ্যই। তো এই যে আমি মাংস দিয়ে ভাতটা খাচ্ছিলাম। তো এই ভাতটা কিন্তু আমি নানির বাসায় রান্না করেছিলাম। যেহেতু নানি অসুস্থ তাই না রান্না বান্না করতে পারে না, তো আমি গেলে ওদেরকে রান্না বাড়া করে খাওয়াই আর কি। আমার নানি অনেক অসুস্থ বুঝছেন, তাই না রান্না বাড়া করতে পারে না, তো তাই আমি সব কিছু করে খাওয়াই ওদেরকে। আমি যতক্ষণ যাব ততক্ষণ ওরা মানে এরকম জোগাড় করে খাবে, মানে অনেক আয়োজন করবে। আর যখন যাব না তখন এমনি রান্না বাড়া করবে, খাবে। তো তাই আমি যাই যাই ওদেরকে খাওয়াই দাওয়াই দিয়ে আসি এমন সুন্দর সুন্দর রান্না বান্না করে। তো এর পরের বার গিয়ে আমি আরেকটা অন্য রকমের ভিডিও দিব অবশ্যই। আপনারা প্লিজ কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন, আর আশা করি ভালো লাগবে।